গাইজ, আপনারা এখন দেখবেন রুবেল ভাই কিভাবে সুপারির গাছে উঠে সুপারি পাড়ে। আপনারা পুরো ভিডিও লক্ষ্য করেন আর দেখেন সে কিভাবে সুপারি গাছ থেকে সুপারি পাড়ে। হ্যাঁ, আপনারা ভিডিওটি লক্ষ্য করেন। আর অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো রুবেল ভাইয়ের গাছ থেকে সুপারির বাদা ফেলাই দিছে, আপনারা লক্ষ্য করছেন। দেখেন সে এখন গাছ থেকে নামবে, অবশেষে নামতেছে রুবেল ভাই। অবশ্য আমি যখন গাছে উঠতাম তখন আমি ছান্দন ব্যবহার করতাম না, আর এখন রুবেল ভাইয়ের শরীর ভারী হয়েছে, যার কারণে সে ছান্দন ব্যবহার করছে। সে দুঃখ প্রকাশ করতেছে, মানে কষ্ট পাইছে অনেক, সেটাই বোঝাচ্ছে। সুপারি পাড়া শেষ, সে এখন সুপারি বালতিতে ভরাইতেছে, আপনারা লক্ষ্য করেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা প্রয়োজন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কখনো বড় হতে পারবো না। তাই আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনারাও সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তাই বেশি বেশি করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সুপারি পাড়া শেষ, এখন গণা হচ্ছে যে।